আসসালামু আলাইকুম, welcome to my channel, Facebook page MD Imran Khan B, Passionate Biker Imran. আজকে হলো 7ই মার্চ, এখন সকাল 10:30। আমি আছি তেঁতুলিয়া, আর তেঁতুলিয়া থেকে এখন বাংলাবান্ধার দিকে রওনা দিব। বাংলাবান্ধার ওখানে কিছুক্ষণ ছবি তুলে দেন দিনাজপুর হয়ে ফুলবাড়িয়া হয়ে রওনা হব। আজকের গন্তব্য এখনও ঠিক করিনি, ইচ্ছা আছে যতটুকু আগায় যাওয়া যায়। তো এই হচ্ছে হোটেল হিমালয়, নতুন হয়েছে, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, বাইকারদের জন্য একটা বেস্ট থাকার জায়গা। আমি আশা করব যে বাইকাররা এখানে এসে থাকবে। আর এই ছেলেটা হলো এখানকার ম্যানেজার। এই তোমার নাম কি? মিলন। আচ্ছা, গাড়িটা এই হোটেলের মালিকের গাড়ি আপাতত রাখছে। তো আপনারা আসবেন। আল্লাহ হাফেজ। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। অনেক সুন্দর একটা দিন। হে রব্বুল আলামিন, ইয়া সারে জাহানের মালিক, আজকের দিনটা একদম খুব ভালো যায় যেন। মালিক কোন রকম বিপদ আপদ থেকে আমাকে সাহায্য করবেন। মালিক শরীরের সুস্থতা দান করেন। এখানে একটা ছবি তুলব। ওই বাবা রে বাবা, একবার একটু দেখে আসি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা, আপনাদের একটু ভিডিওতে নিয়ে। এ হলো তেঁতুলিয়া ডাক বাংলো। আগের বার এখানে ক্যাম্পিং করছিলাম, ক্যাম্পিং করেছিলাম। আর এইখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বাট কিছুই দেখা যাচ্ছে না। এই নদীটার ওই পারের থেকে ইন্ডিয়া, মানে নদীটাই নো ম্যানস ল্যান্ড। ওকে, আর পার্ক, এখানে আবার প্রবেশ ফি, বাবা। এখন পিকনিক টিকনিক করতে আসে মানুষ। হ্যাঁ, জিরোতে অনেকবার আসছি, অনেকবার, অনেকবার বলতে 8-10 বার, 8-10 বার তো হবেই বাইক নিয়েই। সো নতুন করে দেখানোর বা বলার কিছু নাই। বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততমায় যশোর, হিলি, তারপর বাংলাবান্ধা আর বেনাপোল, মূলত এই তিনটাই মানে আমাদের বাংলাদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রে মূল্যবান অবদান রাখছে এই তিনটা জায়গা, বেনাপোল, যশোর, হিলি আর হচ্ছে এই বাংলাবান্ধা। তা আমাদের দেশে যত ইন্ডিয়ান জিনিস আসে মূলত এই তিনটা দিয়ে বেশিরভাগ আসে। আর এখানে তো ইমিগ্রেশন আছে, এখান দিয়ে আপনি ভ্রমণের জন্য যেতেও পারবেন, আসতেও পারবেন। এ তো পুরা দেখি সাদা হয়ে গেছে চর করে, নাকি ভরাট হচ্ছে। চলে আসলাম বাংলাবান্ধা 0 পয়েন্ট। বহুবার এসেছি, এবার আসলাম আমার ইয়ামাহা FZX bike নিয়ে। এখান থেকে শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার, সিকিম 154 কিলোমিটার, ভুটান 286 কিলোমিটার, নেপাল 494 কিলোমিটার।
ভিউয়ার্স, জীবনে যদি কখনো সুযোগ হয় এই বর্ডার দিয়ে বাইক নিয়ে ঢুকবো। 268 আর 494 কিলোমিটার, এই দুইটা টার্গেট, থিম্পু ভুটান, কাঠমান্ডু নেপাল। যদি কোনো দিন বাইক নিয়ে যাওয়ার সৌভাগ্য হয়, যদি আল্লাহ রাজি খুশি থাকেন, আল্লাহ যদি সৌভাগ্য দেন, সব কিছু যেন ঠিক থাকে, শরীর সুস্থ থাকে, তাহলে অবশ্যই টার্গেট থিম্পু ভুটান 286 কিলোমিটার, কাঠমান্ডু নেপাল 494 কিলোমিটার, এই দুইটা আমার টার্গেট। ওদিক তো যাইতেই দেয় না মনে হয়। হ্যাঁ, যেতে দেয় না, ওদিকে যেতে দেয় না।